এসেছেন।
বহুবার এসেছি বিচারপতি হিসেবে, হ্যাঁ, সার্কিট সার্কিট বেঞ্চে।
হ্যাঁ, এবার
হুম,
আজ প্রথম রাজনৈতিক দলের হয়ে আপনি ভাষণ দেবেন, কি বলবেন?
ভাষণ দেবো কিনা জানি না, আগে মঞ্চে যাই, তারপর যে দায়িত্ব আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্ব পালন করব।
স্যার, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি
হ্যাঁ,
এই বুম ঠিক কর না, বুম ঠিক কর।
বলবেন?
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে, এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে, সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা আর বেশি দিন চলতে পারে না। আমায় কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো, তাই না?
একদম, উনি গান বাজনা করছিলেন।
হ্যাঁ, গান বাজনা করছিলেন। এটা কি
মিস্টার গাঙ্গুলি, আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
চব্বিশে নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি, কি মনে করেন?
সেটা আমি এখন সেটা আমি ওটা সেফোলজিস্ট হিসাব করবেন, আমি সেই দায়িত্বে নেই।
বা বাংলায় কেমন পেতে পারে বিয়াল্লিশে?
সেটাই বলছি, বিয়াল্লিশে বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না, এটা সেফোলজিস্টরা হিসাব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
কেমন হতে পারে আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায়, তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে
আমি না তমলুকে আমি দাঁড়াচ্ছি কিনা এখনও তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে যে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করবো।
রাজ্যের রাজ্যের হয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে আপনার ব্যক্তিগত?
না, সে সুযোগ বা পরিসর হয়তো পাওয়া যাবে না, যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই বলবো।
সেক্ষেত্রে কিছু ভেবে রেখেছেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কি বলবেন সেরকম কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ, তাহলে হ্যাঁ মনে রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা one is to one communication যদি হয়, যদি সম্ভব হয়, কি বলেন শঙ্করবাবু, তাই না? সেটা
কোথায় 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 দাঁড়া?
স্যার, স্যার উত্তরবঙ্গ উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে, তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
হ্যাঁ নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম, আমি দেখেছিলাম একটা এতে আমার আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল না, হ্যাঁ,
জল শেখদুল্লাহ
শেখদুল্লাহ গ্রাম।
সেবদুল্লাহ গ্রাম। আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে, এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। তো কোর্টকে বাধ্য করতে হবে কেন? এটা তো প্রশাসনের কাজ।
শেবদুল্লার মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
বুঝতে পেরেছেন? কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্যে?
মুর্শিদাবাদে কোথায় তাহলে দাঁড়াচ্ছেন কোথায় এখন অব্দি?
হ্যাঁ না, সেটা আগে আমার দল আমাকে বলুক, তখন বলবো।
প্রজেক্টেড সিট কোনটা? তা তমলুক, তমলুক
আজকে আজকে চলি।
Sir, last question, last question. সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছিলেন।
হ্যাঁ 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 অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে। কি বলেন শঙ্করবাবু, তাই না? এ প্রশ্নের উত্তরটা শঙ্করবাবুকে দিতে বলুন, শঙ্করবাবু আরো ভালো বলবেন। ঠিক আছে।
ছবি না, ছবি না।
সদ্য প্রাক্তন বিচারপতির মুখেও এবার তিনশো ছাপান্ন, থ্রি ফিফটি সিক্স। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. প্রাক্তন বিচারপতি আজকে শিলিগুড়িতে গিয়েছেন, যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, সভা করবেন, সেখানে যোগ দেবেন। জানি না বক্তব্য রাখারও সুযোগ দেওয়া হবে কিনা। তবে উনি যেটা বলেছেন ওখানে, বলেছেন যে আমি তো শিলিগুড়িতে আগেও এসেছি, বিচারপতি হিসেবে এসেছি সার্কিট বেঞ্চে, কিন্তু এবার পলিটিক্যাল প্রোগ্রামে এসেছি, ফলে এলাকার চেনা, এলাকার সমস্যাও জানেন, এখানে অনেক উন্নতির প্রয়োজন রয়েছে এবং জল নেই এরকমও বিষয়টা তার নজরে এসছিল এবং অর্ডার করে সেই জল সেই এলাকাতে দেওয়ার ব্যবস্থা করেছেন। আর যেসব কথাগুলো বললেন তার মধ্যে তিনশো ছাপান্ন ধারা, বাংলার যা আইন, আইনি ব্যবস্থা, আইন শৃঙ্খলার যা অবস্থা, তাতে করে এখানে তিনশো ছাপান্ন ধারা লাগু করা উচিত, যেটা বাংলার মানুষের অনেকেরই দাবি। এবং কয়েকটি কমিশন, এসসি এসটি কমিশন, মহিলা কমিশন জাতীয়, তারাও সুপারিশ করেছে। নেতারাও অনেকে বলে এসছেন, সাধারণ মানুষ তো যারা আপনারা, তারা তো বলছেনই, কিন্তু এবার জাস্টিসের মুখেও সেই তিনশো ছাপান্ন ধারা, কারণ এখানে যেভাবে চলছে সরকার, এখানে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে, সেই জন্য এখানে ওই ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলার মানুষের সুরক্ষা নিশ্চিত করা উচিত, এটাই কার্যত বলার চেষ্টা করেছেন প্রাক্তন বিচারপতি। এবং তার মধ্যে দর্শক আরো কিছু কথা বললেন, সংবাদ মাধ্যমের উপরে যে হেনস্থা, যে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, সেটা নিয়েও উনি কিন্তু সরব হয়েছেন। সরব হওয়ারই কথা, কারণ উনি তো দেখছেন যে কি হচ্ছে। এবং আমি যেদিন বাড়িতে গিয়েছিলাম, আমি আমার বিষয়টাও একবার তুলেছিলাম, বলেছেন যে জানি।
মানে সংবাদ মাধ্যমের উপরে কিভাবে কি আক্রমণ হচ্ছে, সত্য তুলে ধরতে গেলে কিভাবে তাদেরকে কেস দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সবটাই ওনার নখদর্পণে, উনি জানেন, নজরে আছে। সেই জন্য সংবাদ মাধ্যমের উপরে যে আক্রমণ, যেখানে সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ করা হয় সেখানে আবার গণতন্ত্র আছে বলে কি করে দাবি করতে পারে শাসক? হ্যাঁ, ফলে এই সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ নিয়েও কথা বলেছেন। আর রেজাল্ট কি হবে সেটা নিয়ে স্পেসিফিক অনেকে জানতে চেয়েছিলেন যে বিয়াল্লিশটি আসনের মধ্যে কত কি হবে। উনি বলেছেন যে এটা আমি কি করে বলবো, যারা সেফোলজিস্ট, যারা রাজনীতির বিশ্লেষণ করেন, বিশ্লেষক, তারা বলতে পারবেন। একটি চ্যানেলের কথাও মানে একটু নজর করে বললেন যে আপনাদের তো থাকেন সেফোলজিস্ট, তারা বলতে পারবেন, আমি এটা কি করে বলবো। তবে এটুকু বলেছেন, যদি ঠিকঠাক ভাবে ভোটটা হয় তাহলে কিন্তু তৃণমূলের হাওয়া খুব খারাপ, বিজেপি ভীষণ ভালো রেজাল্ট করবে এবং তৃণমূল কংগ্রেস মুছেও যেতে পারে যদি অবাধ ভোটটা হয়। সেই কথাটাও উনি কিন্তু স্মরণ করিয়ে দিয়েছেন। ফলে দর্শক, এবং সন্দেশখালীতে যা মা বোনদের ওপরে যে অত্যাচার, এসব নিয়ে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী যাননি, লোকাল এমপি মানে নুসরাত জাহান, যিনি টিকটক বা এইসব সোশ্যাল মিডিয়াতে থাকেন, ভিডিও বানান, তিনিও যাননি। তিনি তো আবার একটা কথা বলেছেন যে আমি ওখানে যেতে পারছি না, কারণ আমার সঙ্গে গেলে আরো যাবেন তো কয়েকজন, তো ওখানে তো একশো চুয়াত্তর ধারা চলছে, একশো চুয়াত্তর, আমরা জানি যে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ মানে ওই চারজনের পাঁচজনের বেশি যাওয়া যায় না আর কি, অল্প সংখ্যক যেতে হয়, তো গ্যাদারিং করা যায় না। কিন্তু একশো চুয়াত্তর ধারা ওখানে চলছে বলে আমরা তো কখনো শুনি। তো ফলে দর্শক, মানে একশো চুয়াত্তর ধারাতে ওইভাবে আটকানোর ব্যাপারটা আছে বলে শুনিনি। যাই হোক, উনি বলেছেন উনি যাননি, আসলে অজুহাত খারাপ করেছেন বা অন্য ভয় পেয়েছেন হয়তো, কারণ উনি তো বাঁশ নিয়ে ঢপাঢপ ঢপাঢপ দেওয়ার বিধান দিয়েছিলেন যে ভোট চাইতে এলে বাঁশ দিয়ে কি হবে, ঢপাঢপ ঢপাঢপ। হয়তো ভেবেছেন যে এবার যদি আমাকে ঘুরিয়ে দেন, কারণ যে কাণ্ড ঘটেছে তারই আমলে ঘটেছে, ফলে যদি ঘুরিয়ে বাঁশ দেন মানে ঢপাঢপ দেন, হয়তো সেই ভয়েও নাও যেতে পারেন, তাই না কি কারণে যাননি। তো উনি সেই সব কথাগুলো বললেন, কিন্তু আর যেগুলো বললেন না, কিন্তু আমরা যেগুলো বুঝলাম তার বডি ল্যাঙ্গুয়েজ, যুক্তিবাদী লোক, যুক্তিবাদী বক্তা, যে প্রশ্নই করবেন ঠিক উত্তর দেবেন। আমি দেখছি কিছু কিছু মিডিয়ার ব্যক্তিগত রাগও জানি না আছে কিনা, নাকি তারা আবার পলিটিক্যালি মোটিভেটেড হয়ে প্রশ্নগুলো করার চেষ্টা করছেন কিনা, আমি এখানের ক্ষেত্রে বলছি না, আমি দেখছি অন্যান্য ক্ষেত্রে।
একটু বিতর্কের মধ্যে ফেলে দেওয়া, একটু অস্বস্তিকর প্রশ্নের মধ্যে ফেলে দেওয়া। দেখুন, উনি তো ছিলেন বিচারপতি, এখন তো উনি নেতা, এখন তো দলের পলিসি, দলের নেতা, তাদেরকে তো মেনে চলতে হবে। এখন যদি বলেন যে আপনি বিচারপতি, আপনি কি করে এই কথাগুলো বলছেন, আরে বিচারপতি তো এখন তার বিচারপতি নেই, বিচারপতির চেয়ারে বিচারপতির মতো করে দায়িত্ব পালন করেছেন, এবার পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন, তার একটা লিডারশিপ রয়েছে, নেতৃত্ব রয়েছে, তাদের কথা মেনে চলতে হবে। এই পলিটিক্সে তার থেকে অনেক সিনিয়র লোকজন রয়েছেন, হয়তো বয়সে কম, কিন্তু কিন্তু তারা সিনিয়র, সুতরাং সেই মতো করে তাকে সৌজন্য দেখিয়ে চলতে হবে। আমি দেখছি সেই সব নিয়ে কেউ কেউ কথা বলছেন বা তাকে অনেক বিতর্কের মধ্যে জড়িয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, যদিও উনি কিন্তু খুব মানে বাউন্সার প্রশ্ন করা হচ্ছে বটে, কিন্তু উনি কিন্তু ঠিকভাবে ব্যাটিংটা করে যাচ্ছেন। কিন্তু আমি আবারও বলবো, যেহেতু আমি বাড়িতে গিয়েছিলাম, আমি চিনি অনেকদিন ধরে, মানুষটি আইনের লোক, আইন খুব ভালো বোঝেন, বিচারপতি ছিলেন, কিন্তু মানুষটা খুব সরল, রাজনীতিতে পোক্ত এখনো হয়ে ওঠেননি, রাজনীতির যে মাটি তিনি জাস্ট চিনতে শুরু করেছেন, এবং রাজনীতির যে মার প্যাচ বলা হয় না, সেটাও রপ্ত করে ওঠেনি, কিন্তু রপ্ত করতে হবে লড়াইয়ের টিকে থাকতে গেলে। কারণ আমাদের, বিশেষ করে আমাদের বাংলার যা রাজনীতি অত্যন্ত নোংরা, যদি নোংরা বলে এড়িয়ে চলে যাওয়া যায়, চলে যাওয়া হয় তাহলে তো কিছুই হলো না, কিন্তু টিকতে গেলে মার মার প্যাচ করে থাকতে হবে। পলিটিক্সটা খুব নোংরা, কিন্তু তার সঙ্গে লড়তে গেলে হয়তো ওদের মতো নোংরামি করবেন না, কিন্তু একটু ঘুরিয়ে ঘাড়িয়ে মার প্যাচ একটু কৌশল অবলম্বন করে চলতে হবে। এবং আমার ধারণা উনি রপ্তও করে ফেলবেন, অনেক ফাইট করে উনি বিচারের আসনে কাজ করেছেন, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে আমার মনে হয় রপ্তও করে ফেলবেন। কিন্তু চেষ্টা হচ্ছে ওনাকে বিতর্কের মধ্যে ফেলে কিছু একটা মুখ থেকে বের করা। এখনো ততটা পেরে উঠতে পারছে না, পারছে না, তবে আর কিছুদিন গেলে মনে হয় আর পারবেই না। এবং যেভাবে উনি কথা বলতেন বলছেন, যে ভদ্রতা, যে সৌজন্য দেখিয়ে কথা বলছেন, আমি দেখছি অন্য দলের লোক তারাও কিন্তু ওনার কথা ফেলতে পারছেন না। এবার পলিসিগত, দলগত নীতি আদর্শের দিক দিয়ে হয়তো বিরোধিতা করতে হচ্ছে। এমন মানে সজ্জন ভদ্র মানুষ, আমি আগেও বলেছি, যিনি পকেট মোটা করার জন্য রাজনীতিতে আসেননি, তাকে দেখে আমার মনে হয়নি কখনো। শুধু এসছেন বাংলার যা সিস্টেম চলছে তার পরিবর্তন ঘটাতে, পলিটিক্সে একটা রিফর্ম আনার চেষ্টা করছেন, সেই জন্য উনি কিন্তু এসেছেন। ফলে বিতর্কের মধ্যে ফেলে চোর চোরটারা যদি ভাবে বিরাট বাজিমাত করে ফেললাম, ওই সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্টারিং হতে পারে, কিছু বিতর্কিত নোংরামি কুৎসা ভাষা থাকতে পারে, কিন্তু ওনার ইমেজকে টাচ করতে পারবে পারবে না, কারণ উনি যে ধরনের মানুষ। তবে শাসক তো খুব নোংরা, সেই সব বিষয়ে একটু সতর্ক সতর্ক হয়ে চলতে হবে। অনেক ফাঁদ, অনেক ট্যাপ তৈরি করার চেষ্টা হবে, একটু সতর্ক হয়ে চলতে হবে। আবার বলছি দর্শক, মানুষটিকে হঠাৎ করে কেউ অন্যভাবে নিয়ে নেবেন না, কারণ মানুষটি এখনো কাদার ঢেলা, মানে পলিটিক্সে ওদিকে পাক্কা, পলিটিক্সে কিন্তু কাদার ঢেলা, ফলে ওটা হয়তো কেউ অন্যভাবে মোল্ড করে, মানে অন্যভাবে কেউ প্রেজেন্ট করে দিতে পারেন। কিন্তু কিছুদিন গেলে যেভাবে, তবে যেভাবে উনি শুরুতেই ব্যাটিং করা শুরু করেছেন, কথার উত্তর দিয়ে যাচ্ছেন, বেশি দিন লাগবে না রক্ত হতে। আর পুরোপুরি রক্ত হয়ে গেলে আমার ধারণা ছক্কার পর ছক্কা হাঁকাবেন। দর্শক যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.